বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে বিশেষ স্থান সুকান্ত একাডেমীর। বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বিশেষ স্থান দখল করেছে জিরানিয়া মহকুমার নলগড়িয়াস্থিত Sukanta academy English medium higher secondary school. সম্প্রতি শিক্ষাগত অবস্থান ও সার্বিক পরিকাঠামো সুষ্ঠু পরিচালনার দিকে বিশেষ সম্মানে ভূষিত হয় বিদ্যালয়টি। গত পাঁচ সেপ্টেম্বর আগরতলা টাউন হলে আয়োজিত তেষট্টিতম শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে সেরা বিদ্যালয়ের সম্মান গ্রহণ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী দাস। আগামী দিনে বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের পাশাপাশি শিক্ষার গুণগত মান বজায় রাখার মধ্য দিয়ে সুনামের ধারা বজায় রাখার আশা ব্যক্ত করেন তিনি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, বিদ্যাজ্যোতি প্রকল্পে উন্নীত হবার পর থেকে স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি নতুন নতুন এমন বহু সুবিধা যুক্ত হয়েছে যা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশে অনেক বেশি সহায়ক হচ্ছে। একই সাথে এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরীকেও বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে সজাগ দৃষ্টিভঙ্গি রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান শিক্ষিকা।
হ্যাঁ, গত তেষট্টি গত পাঁচই সেপ্টেম্বর তেষট্টিতম শিক্ষক দিবসে আগরতলা টাউন হলে আয়োজিত যে অনুষ্ঠান, সেখানে বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠতার জন্য বিদ্যালয়কে সম্মান জানানো হয়। এর মধ্যে আমাদের বিদ্যালয়ে যে সম্মানটা পেয়েছে সেটা হচ্ছে best school in all respect, অর্থাৎ ওভারঅল পারফরমেন্স, অর্থাৎ কোনো একটি ক্ষেত্র নয়, সব ক্ষেত্রেই বিচার করে দেখা গেছে যে আমাদের স্কুলের পারফরমেন্স লেভেলটা খুবই ভালো। এর মধ্যে আছে যেমনি রেজাল্ট, স্বচ্ছতা, mid day meal, academic performance, হ্যাঁ, ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে যে প্যারামিটারগুলো ছিল সবকটাতেই আমরা সেরা বিদ্যালয় হিসেবে আমাদের বিদ্যালয়কে স্বীকৃতি দেওয়া হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলে এটা উন্নীত হওয়ার পর আমাদের নতুন বিল্ডিং, যেটা প্রায় তিন কোটি টাকা ব্যয়ে, সেখানে অত্যাধুনিক পাঁচটা ল্যাবরেটরি দেওয়া হয়েছে, স্টাফ রুম আছে, লাইব্রেরি আছে, আমাদের ভাইস প্রিন্সিপাল স্যারের বসার জায়গা, এবং পাশাপাশি হয়েছে তিনটা টয়লেট ব্লক, যেটা এই ইনস্টিটিউশনে আগে ছিল না। তো সেদিকে আমাদের অনেক বড় প্রাপ্তি। এবং শুধু তাই নয়, ডে বাই ডে বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্টের কাজ চলছে বিদ্যালয়ে। এখানে বিদ্যালয়ে একটা ডেভেলপমেন্ট ফান্ড কালেকশন হয় স্টুডেন্টদের থেকে, সেই ফান্ডটা কাজে লাগিয়ে আমরা বিদ্যালয়গুলোতে যে টাইলস বসানো ক্লাসরুমে বা মাঠটাকে আর একটু সুন্দর করা ইত্যাদি বিভিন্ন সাফাইয়ের কাজ করানো, সমস্ত কাজ করা সম্ভব হচ্ছে। তো আমি বলবো বিদ্যাজ্যোতি প্রকল্প বিদ্যালয়টা আসার পরে বিদ্যালয়ের পরিকাঠামোগত অনেকটাই উন্নত হয়েছে এবং আগামীতে আরও হবে সে আশা আমরা রাখছি। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে মাননীয় মন্ত্রী মহোদয় উনি স্কুলের ব্যাপারে ভীষণই কনসার্ন, টাইম টু টাইম সবসময় উনি খবর নেন বিদ্যালয়ের জন্য এবং এই বিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে ওনার একটা বড় ভূমিকা রয়েছে। যখন বিদ্যালয়টি প্রথমে যখন হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত হয় তো তখন খুব একটা কিছু উন্নত ছিল না, পরিকাঠামো অনেক সমস্যা ছিল। কিন্তু দু হাজার আঠারোর পরে পর্যায়ক্রমিকভাবে প্রথমে আমরা ছয়টা রুমের একটা ব্লক পেয়েছি। এরপরে আমাদের নিউ যে ব্লকটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে সেটাও উনি সমস্তটা ইনিশিয়েটিভ, অন্তত এই ইনস্টিটিউশনের ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি সবটা ইনস্টিটিউশনই ওনার দিক থেকে নেওয়া হচ্ছে এবং বিদ্যালয়ের যে কোনো সমস্যায় উনি এগিয়ে আসেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমাদের আমার সাথে আমার ভাইস প্রিন্সিপাল স্যার আছেন, সবাই ঐকান্তিক প্রচেষ্টা। একটা ইনস্টিটিউশনকে একটা রাইট ডিরেকশনে নিতে গেলে সবার সহযোগিতা দরকার।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।